দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে যুক্ত আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, স্মার্ট পদ্ধতিতে করা হচ্ছে হজ ও ওমরার ব্যবস্থাপনা। নিত্য নতুন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে এই ব্যবস্থাপনায়। বিস্তারিত জানবো প্রতিবেদনে। জেদ্দায় নয় থেকে বারো নভেম্বর অনুষ্ঠিত হয়ে গেল হজ সম্মেলন ও প্রদর্শনী দুই হাজার পঁচিশ। প্রতি বছরের মতো এবারও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজির হন হজ ব্যবস্থাপনা বিশেষজ্ঞ, টেক উদ্যোক্তা, গবেষক এবং নীতি নির্ধারকেরা। তবে এবারের প্রদর্শনীর বিশেষ আকর্ষণ ছিল হজ ও ওমরা পালনকারীদের সুবিধা বাড়াতে তরুণ উদ্ভাবকদের নতুন প্রযুক্তি ও সেবা ধারণা। বিশেষ করে প্রবীণ, অসুস্থ এবং শারীরিক দুর্বল হাজিদের আরাম, নিরাপত্তা ও চলাচলকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব নজর কেড়েছে আন্তর্জাতিক মহলের। এদের মধ্যে সবচেয়ে আলোচিত উদ্ভাবন হলো মুজদালিফা থেকে মিনা পর্যন্ত ক্যাবল কার প্রকল্পের প্রস্তাব। এই ধারণাটি দিয়েছেন কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আনহার হামিদ আল্লুহানি। তিনি জানান, হজের সময় নিজের মায়ের ভোগান্তি দেখে তার মাথায় আসে এই পরিকল্পনা, কারণ হজের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ শয়তানকে পাথর নিক্ষেপ করা, যার জন্য হাজিদের মুজদালিফা থেকে মিনায় যেতে হয়। সাধারণত পথটি পায়ে হেঁটে অতিক্রম করতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে, বাসে লাগে পনেরো মিনিট আর ট্রেনে সাত মিনিটের মতো। কিন্তু প্রস্তাবিত এই টেলিফেরিক বা ক্যাবল কার চালু হলে মাত্র চার মিনিটেই যাত্রা সম্পন্ন করা সম্ভব বলে তিনি জানান। হজের সময় লাখো মানুষের ভিড়ের কারণে মিনা মুজদালিফা এলাকায় চলাচল নিয়ন্ত্রণ করা একটি অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যায়। তাই বিশেষজ্ঞদের মতে এই ক্যাবল কার পরিকল্পনা বাস্তবায়িত হলে হজ ব্যবস্থাপনায় একটি বড় পরিবর্তন আসতে পারে। এবারের প্রদর্শনীতে হাজিদের ডিজিটাল অভিজ্ঞতা উন্নত করতে এবং সেবা সমন্বয় করতে বেশ কয়েকটি অ্যাপ ও স্মার্ট সিস্টেম দেখানো হয়। এর মধ্যে অন্যতম হলো হাদি, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক মোবাইল অ্যাপ। এই অ্যাপ একই প্ল্যাটফর্মে হাজিদের রেজিস্ট্রেশন, যাতায়াত, গাইডেন্স, ভিড় ব্যবস্থাপনা এবং অবস্থা শনাক্তকরণ সুবিধা দেবে। কেউ হারিয়ে গেলে অ্যাপটি তাকে সরাসরি সঠিক স্থানে পৌঁছাতে সাহায্য করবে। আর বিমানবন্দর থেকে মক্কা পর্যন্ত কিভাবে যাতায়াত করতে হবে সেখানেও এই অ্যাপ ব্যক্তিগত নির্দেশনা দেবে। এমনকি ভিড় বেশি থাকলে কখন কোন এবাদতে অংশ নেওয়া নিরাপদ ও সুবিধাজনক তাও জানিয়ে দেবে রিয়েল টাইম আপডেটের মাধ্যমে। এছাড়াও হাজিদের নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণের জন্য প্রদর্শনীতে দেখানো হয় স্মার্ট ক্রাউড কাউন্টিং সিস্টেম। এই প্রযুক্তি পবিত্র স্থানে উপস্থিত মানুষের সংখ্যা রিয়েল টাইমে গণনা করবে এবং প্রয়োজন হলে কর্তৃপক্ষকে সতর্ক করবে, যাতে অতিরিক্ত ভিড়ের কারণে কোনো দুর্ঘটনা বা চাপ সৃষ্টি না হয়। অন্যদিকে ইন্দোনেশিয়ার তরুণ উদ্ভাবকদের একটি দল উপস্থাপন করেছে পিলগ্রিম প্যাল নামের একটি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে হজ যাত্রীদের বাসস্থান, আর্থিক লেনদেন, অবস্থান ট্র্যাকিং, পরিবহন, জরুরি সহায়তা সবকিছু এক জায়গায় পরিচালনা করতে পারবেন। এমনকি অ্যাপটিতে রয়েছে হজ ওমরার ভার্চুয়াল সিমুলেশন, যা নবীন বা প্রবীণদের প্রথমবার হজ করতে যাওয়া মানুষের জন্য বড় একটি সহায়ক ব্যবস্থা হতে পারে। সবশেষ হাজিদের অজুর সুবিধা বাড়াতে প্রদর্শনীতে দেখানো হয় মাই উজু ক্যাম্পিয়ন নামে একটি বিশেষ পানি সাশ্রয়ী অজুর বোতল।
ভিড় বা পানি সংকটের সময় এই বোতল দিয়ে সহজে অজু সম্পন্ন করা সম্ভব, যা বিশেষ করে মিনা, আরাফা এবং মুজদালিফার মতো ব্যস্ত জায়গায় খুবই কার্যকর। সব মিলিয়ে এবারের হজ প্রদর্শনী দেখিয়েছে প্রযুক্তি ধীরে ধীরে হজের অভিজ্ঞতাকে আরো নিরাপদ, আরামদায়ক এবং মানবিক করে তুলছে। আগামী বছরগুলোতে এই উদ্ভাবনগুলোর কিছু বাস্তবায়িত হলে বিশ্বের লাখো মুসলিমের হজ যাত্রা আরো সহজ এবং সুশৃঙ্খল হবে, এমন আশা করছেন বিশেষজ্ঞরা। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।